ষাঁড়ের মৃত্যুতে শোকাহত আড়াইডাঙ্গা গ্রাম। সাত দিন অসুস্থ থাকার পর মৃত্যু ষাঁড়ের। শোভাযাত্রার মাধ্যমে কবরস্থ করে ভোলে বাবা নামের ষাঁড়টিকে শেষ বিদায় জানালেন স্থানীয় বাসিন্দারা। রতুয়ার পুখুরিয়া থানার আড়াইডাঙ্গা গ্রামের দুর্গা মন্দির সংলগ্ন এলাকায় বিগত সাত বছর ধরে রয়েছে ষাঁড়টি। প্রত্যেক বাড়ি বাড়ি ঘুরে খাবার খেত, যার ফলে গ্রামবাসীদের সাথে সুসম্পর্ক হয়ে যায়। স্থানীয়রা তার নাম রাখে ভোলে বাবা। কিন্তু বিগত সাত দিন আগে অসুস্থ হয়ে পড়ে ষাঁড়টি। স্থানীয় এলাকাবাসীরা তার চিকিৎসা এবং সেবা যত্ন করলেও শেষ রক্ষা হয়নি। শুক্রবার গভীর রাতে মৃত্যু হয় ষাঁড়টির। শনিবার স্থানীয় এলাকাবাসীদের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে হিন্দু রীতি অনুযায়ী গোবর্ধনা কালী মন্দির সংলগ্ন এলাকায় কবরস্থ করা হয় ষাঁড়টিকে।
আমরা আজকে গোবর্ধনা কালী মন্দিরে এসেছি। আমার কালী মন্দিরে শ্মশানঘাটের কাছে।
কালী মন্দিরে কোথায়?
আমাদের গ্রামে আজ পাঁচ সাত দিন থেকে একটা ষাঁড় অসুস্থ হয়ে পড়েছিল। তার চিকিৎসা গোটা গ্রামের সহযোগিতায় তার যতটুকু আমরা সেবা দেওয়ার করেছি, দেওয়ার চেষ্টা করেছি। আজ ভোর রাত্রে ষাঁড়টি মারা যায়। তো সেই মারা যাওয়ার পর তারা আমরা সেই ষাঁড়টাকে শোক শোকযাত্রা সহ এই শ্মশানঘাটে এসে উপস্থিত হয় এবং যিনার যে যিনি ষাঁড়টা ছেড়েছিলেন তিনিও ছিলেন আমাদের সঙ্গে এবং আমরা ষাঁড়টাকে কবরস্থ করে এইমাত্র তার আত্মার শান্তি কামনা করে আমরা তাকে মুক্তি দিয়ে আসলাম।
ওই মহিলা বললো চোদ্দো বছর আগে ষাঁড়টাকে ছাড়া হয়েছে, আর নাম ছিল ভোলে বাবা।
হুম হ্যাঁ, এবং যে যার ষাঁড়টা ছেড়েছিল সেই ষাঁড়টার নাম ঠিকই ভোলে বাবার নাম ছিল এবং চোদ্দো থেকে পনেরো বছর আগে ষাঁড়টাকে ছাড়া হয়েছিল। এটাই তার জীবন ইতিহাসের শেষ, আজকে শেষ দিন।
Bureau news, Bangla Times.